আমি যদি কই বলে আমি ভালো মানুষ, সেটা ভুল ধারণা।
না,
আমার ভালো কইতে হবে পাবলিকে।
হ্যাঁ।
আর ভালো মানুষের পিছনে সবসময় দুশ্মন যদি না থাকে, একটা মানুষ হুঁশিয়ার থাকে না।
হ্যাঁ হ্যাঁ
হুঁশিয়ার থাকার জন্য পিছনে অনেক কিছু কয় মানুষে।
হ্যাঁ,
ভালো মন্দ কইতে হইব, ভালো মন্দ না করে তো আপনি হইতো না ভাই।
হ্যাঁ,
আপনি ভালো হইবেন কিভাবে? ভালো মন্দ সবাই কইব, সবাই যদি ভালো কয় চলবো?
না,
খারাপ বালা মিলেই ভালো। আমি যদি একশো বিশ দুইশো বিশের গরু যদি দুই লাখ আশি দাম চাই, কাস্টমারটা আমার এনে ঘুরে আইব।
হ্যাঁ, না আসতো না।
যেটা আমি দুই লাখ বিশ হাজার বেচমু, দুই লাখ পঁচিশ হাজার দাম চামু, দুই লাখ বাইশ হাজার দাম চামু, আমি সেই বেরি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বিশ হাজার লাভের দরকার নাই, বিশ হাজার লাভ লই আমি গরু যে বইয়ে থাকমু এই ব্যবসা করি না। গরু পিছে লাভ করমু, দুই হাজার কম করমু, পাঁচ হাজার করে লাভ করমু, গরু সপ্তাহে বেচমু চল্লিশটা পঞ্চাশটা। লাই দিলে আল্লাহর নামের ওপরে সাইফুল ইসলামের গরু থাকে না, আল্লাহর নাম থাকে। গরু সপ্তাহে চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা গরু থাকে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালোবাসার টানে আই পড়ছি।
আয়ে পড়ছেন এই জায়গায়? যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
তাও সাইফুল ভাই আছে কটা আছে?
আজকে চোদ্দোটা মাল আছে এখানে।
চোদ্দটা মাল, সবই তো দেখা যায় হরিণী কালেকশন,
জি, এই জায়গায় এই জায়গায় তেরোটা, আর ওই যে একটা আছে সুরমা কালার, হ্যাঁ আনকমন কালার, আগুন।
সুরমা কালার, মাশাআল্লাহ, আগুন আগুন। আচ্ছা, আজকে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
ভাই আসল কথা এন যে তেরোটা গরু মানে উনিশ বিশ, হ মানে পাঁচ হাজার দশ হাজার এমন বেশ কম খালি, মানে সেম সেম গরু।
উনিশ বিশ। আচ্ছা, আপনার গরু গরুগুলির মধ্যে একটা স্পট নাই, কারা নাই, সিরা নাই, ফাড়া নাই, কারণ কি?
আমি ভাই আসল কথা কি, গরু যেমন দশটা গরু এক জায়গায়, দশটা গরু আমি দেখলাম, মানে স্পট হইলে আমার গরুটা ভাই পছন্দ হয় না।
হুম, হ্যাঁ
কেরে আমি তো গরু বেশিরভাগ ফোনে বেচাকিনি করি ভাই, ফোনে বেশি তো আমি তো ভাই ফোনে বেচার কারণটা কি যে আমি চ্যালেঞ্জের উপরে বেশি, যদি কোনো স্পট থাকে আমার গরু রিটার্ন ফেরত, যদি কোনো স্পট থাকে, এর জন্য স্পটওয়ালা গরুটা আমি কিনি না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
কেরে স্পটওয়ালা গরুটা আমি কিনলাম, মানে ফোনে এরা দেখলো না ভিডিওর ভিতরে স্পটটা, আমি তো কইলাম বাড়ির থেকে ফেরত দিব, এর জন্য আমি স্পটওয়ালা গরুটা ভাই আমি নিজে আনি না। আর স্পটওয়ালা গরুটা আমি পছন্দ করি না ভাই।
আর আপনি যেহেতু ফোনে বিক্রি করেন, সবসময় চেষ্টা করেন ভালো মালটা দেওয়ার জন্য।
ভালো মাল আনা, ছোট হোক বড় হোক, আমি সুন্দর গরু আনি ভাই।
আচ্ছা, তো সাইফুল ভাই একটু দামের ধারণাটা যদি দিতেন।
আপনারা সবাই জানেন যে দামাদামি করে ভাই মাল বেশি না আমি।
এক দামে গরু বিক্রি করেন?
হ্যাঁ দামাদামি করি না, দামাদামি করে মাল বেশি না, গরু সবই এক রেটের। এই তিনটা কি একসাথে দিব?
হ্যাঁ, তিনটা একসাথে।
দামাদামি করতে করবো না, একবার বেচা বেশি দাম, দাম চাইলে তিন লাখ বিশ কইরা, কিন্তু গরুর দাম বেচা বেশি দাম দুই লাখ পঁয়ষট্টি করে দাম, দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি।
না, দামাদামি না, একদম। মাশাআল্লাহ, পানির দাম লাগাইছেন।
জিনিস দেখালন আরো পাবলিকরে দেখান, আমি যে দামটি কয়ে দিছি, আমি যে দামটি কয়ে দিছি দেখেন আপনি দামটি কয়ে দিছি
দর্শক বন্ধুরা, আসলে এগুলি যদি খামার থেকে সংগ্রহ করতেন অনায়াসে তিনশোর উপরে লাগতো। একটা কয় মণ করে আছে ভাই?
ভাই। আমি কইলে হইতো না, আমি যদি কই এক কেজি, বেড়ারা কইবা আধা কেজি।
আমার কাছে তো ভাই নয় দশ মণ মনে হইতাছে।
কিন্তু আমি কোথেকে একটা জিনিস কি জানেননি ভাই, আমি যদি হয় সাত মন কই পাঁচ কেজি কম, কেরেক বেশি পাইলে আবার আমার নাই তুইব, কম হইলে তো আইতো না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না, আর কম হলে তো আর এ মিলে আপনার কাছ থেকে গরু নিত না।
এর জন্য সবসময় আপনারা হ্যাঁ এর আল্লাহ দিলে আল্লাহর নামের ওপরে সাইফুল ইসলামের গরু থাকে না, আল্লাহর নাম থাকে। গরু সপ্তাহে চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা গরু থাকে না ইনশাআল্লাহ, সব ব্যস্ত হয়ে থাকে আল্লাহর নামের ওপরে। আমার বাড়িতে প্রতিদিনই কাস্টমারে, সকাল ও বিকাল ও এখনও বাড়িতে কাস্টমার গেছে।
কোন আপনার বাড়ি কোথায়?
বাড়ি হইছে আপনার আমার কুমিল্লা দাউদকান্দি, এই বাতাকান্দি চিনেন? বাতাকান্দি, হ্যাঁ বাতাকান্দি আমার বাড়ি, বুঝছেন? হ্যাঁ তো
আচ্ছা, এখন কুটিচৌমুহনী বাজারটা কেমন আজকে? বাজারে কাস্টমার কেমন?
আছে আলহামদুলিল্লাহ। আমি তো রেট হয়েছে, আমি আইছি আধা ঘন্টায়, আছে কাস্টমার আছে ইনশাল্লাহ, হইব ইনশাল্লাহ।
আধা ঘন্টা হয়। কুরবানির তো আরো পনেরো বিশ দিন আছে, বেচা বিক্রিটা কেমন দেখতেছেন?
হ্যাঁ বাকি আছে, আছে আলহামদুলিল্লাহ। আমার তো ভাই অন্যজনেরটা জানি না, কিন্তু আমার তো প্রতি সপ্তাহে যে কালেকশন নাই তো চল্লিশটা পঁয়তাল্লিশটাই, কিন্তু আল্লাহ নামের উপর একটাও নাই।
আচ্ছা
আজকে যে কালেকশন আইছে সাতচল্লিশটা কালেকশন আইছে টোটাল, কিন্তু বাকিটা আল্লাহ ইনশাল্লাহ যদি বেচা কিনে।
আচ্ছা সাইফুল ভাই, কমেন্ট বক্সে অনেকে অনেক ধরনের কমেন্ট করে, আপনার গরু তো আজ পর্যন্ত যারা নিছে তারা তো আর বাজে কমেন্ট করতেছে না, আর কিছু কিছু লোক ধরেন আপনার কাছ থেকে গরু নেয় নাই কিন্তু তারা আপনার নামে উল্টাপাল্টা কমেন্ট করে।
জি শোনেন ভাই, একটা কথা কি আমার ডামার কর, আমি যদি কই বলে আমি ভালো মানুষ, সেটা ভুল ধারণা।
না,
আমার ভালো কইতে হবে পাবলিকে, আর ভালো মানুষের পিছনে সবসময় দুশ্মন যদি না থাকে, একটা মানুষ হুঁশিয়ার থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুঁশিয়ার থাকার জন্য পিছনে অনেক কিছু কয় মানুষে।
হ্যাঁ
ভালো মন্দ কইতে হইব, ভালো মন্দ না কইলে তো আপনি হইতো না ভাই।
হ্যাঁ
আপনি ভালো হইবেন কিভাবে? ভালো মন্দ সবাই কইব, সবাই যদি ভালো কয় চলবো?
না,
খারাপ বালা মিলেই ভালো।
হ্যাঁ অবশ্যই।
আমি বালা কইলে হইতো না, মানুষে আমারে ভালো কইতে হইব।
এখন যে গরু নিতেছে সে ভালো করলেই চলবো।
আলহামদুলিল্লাহ। আমার কথা হইছে যে খারাপ কয় আবার দেখবেন বালা খারাপ কইতে কইতে আবার তেই ভালো কইব, বুঝাইতে পারছি?
হ্যাঁ হ্যাঁ, দুই জায়গার ঠক্কর খাইয়া পরাইব।
কোক অবশ্যই।
আচ্ছা, তো ভাই বাদ বাকি গরুগুলো একটু দেখি।
হ্যাঁ
এক সিরিয়াল একটা বাটার রেট শুধু।
হ্যাঁ বাটার এটি ভাই, এই মালটা যদি নেয় ভাই বেচা বেশি দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বো এই গোড়া, দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ হাজার বাটার রেট, মাশাআল্লাহ খুব সুন্দর দাম বলছেন।
হ্যাঁ দুই লাখ পঁচিশ। হ্যাঁ ভাই আমার কথা শোনেন, আমি যদি একশো বিশ দুইশো বিশের গরু যদি দুই লাখ আশি দাম চাই, কাস্টমারটা আমার এনে ঘুরে আইব।
হ্যাঁ, না আসতো না।
যেটা আমি দুই লাখ বিশ হাজার বেচমু, দুই লাখ পঁচিশ হাজার দাম চামু, দুই লাখ বাইশ হাজার দাম চামু, আমি সেই বেয়ারি, আমি দামাদামি করে মাল বেচি না।
হ্যাঁ হ্যাঁ, আর আপনি যেহেতু হাটে বিক্রি করেন, হাটে দশটা জায়গা দেখা আপনার কাছে নেওয়ার সুযোগ আছে।
যদি আল্লাহ দেয় আমার কথা হচ্ছে ভালো জিনিস নিতে হইলে আমার নাই তুইব।
আচ্ছা, পরে গরুটা মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর গরু।
এটা যদি নেয় বেচা বেশি দাম একবার পানির মতো ভাই দাম দুই লাখ পঁয়ত্রিশ।
কত? দুই লাখ পঁয়ত্রিশ, মাশাআল্লাহ।
হ
এবার তো ঢাকায় এগুলি তিন লাখ টাকার নিচে বিক্রি হতো না, এবার কুরবানি যে বাজার।
দেখেন তাহলে আমি যে দাম দেখো, আপনি যে কথা শুরু করছেন পাবলিক তো আমারে মারবো, কইব কিরে ভাই, কইব কিরে ভাই তুই তুই এমবে তুই এমবে সস্তা দেশ কেমবে ভাই, তুই কিনোস করতে দেশ করতে।
আচ্ছা, হ্যাঁ, পাবলিক আমারও মারবো, কইবো শান্ত দালালি করতেছে।
ওই যে বিশ হাজার লাভের দরকার নাই, বিশ হাজার লাভ লই আমি গরু যে বইয়ে থাকবো এই ব্যবসা করি না। গরু পিছে লাভ করবো দুই হাজার কম করবো, পাঁচ হাজার করে লাভ করবো, গরু সপ্তাহে বেচমু চল্লিশটা পঞ্চাশটা, বিশ হাজার লাভ না পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ।
আচ্ছা, আপনি এটা দুইশো বিশ কইছেন, পঁয়ত্রিশ, মাশাআল্লাহ। আচ্ছা, পরে বিস্কিট কালার গরুটা
এটা বিস্কিট কালার গরুটা তো দাম যে আড়াইশো চাউন লাগে, যাক কমাই দাম বিশ হাজার দাম, দুইশো বিশ।
দুইশো বিশ, মাশাআল্লাহ।
ঠিক আছে না ভাই?
আপনার সাত মনের কম হইতো না, বেশি হইব।
ও সবাই দেখো, আমি আর কইতাম না যে ওজনের কথা, বডিটা দেখে ফ্যানম দেখে লোক।
সামনে পিছনে এক সমান।
এই তাতে চারটা
আচ্ছা, যারা মাল চিনে তারা আগেই লইব।
দেখে নিতে হইব ইনশাআল্লাহ।
আচ্ছা না এটাই।
একটা একটা কোনটা ফালানেন নাই আজকে, সব আপনার দুম্বা, সব দুম্বা, সব দুম্বা।
আচ্ছা পরে এই মালটা এই যে দেড় জায়গা আছে।
ডাবল বডি গতিক ভাই, ডাবল বডি।
হ্যাঁ হ্যাঁ, এইটা
এটা যদি নেয় পঁয়ত্রিশ, দুইশো পঁয়ষট্টি করে লাভ নাই, পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। আচ্ছা পরেরটা
এটা যদি নেয় একবার আড়াইশো, আড়াইশো
একবার আড়াইশো, আট মন হইব।
এক কেজি হোক দেখে নে। আমার কথা হচ্ছে কুরবানির গরু যদি ভাই কে কেউ কুরবানির জন্য নেয়, কই তুইব যে মাশাল্লাহ সুন্দর আপনার গরু, নেক না নেক সুন্দর ডারে সুন্দর কই তুইব মাশাল্লাহ সুন্দর।
সুন্দর। হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর যদি আমরা ভাই রাগ করেন না কথাটা যে গোস্ত কে কেউ কম বেশি গতিকে আলহামদুলিল্লাহ আমরা সারা বছরই খাই, আল্লাহ খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ
কে কেউ এক কেজি খাই, কে কেউ আধা কেজি খাই, কে কেউ এক পা খাই। যদি গোস্তের কথা হিসাব করে তাহলে তো কষাই দোকানে গোস্ত আছে, আছে না?
হ্যাঁ, অভাব নাই। হ্যাঁ
যদি কুরবানির জন্য নেয় সুন্দর জিনিস নিতে হইলে ইনশাল্লাহ আমার থেকে নিতে হইব ইনশাল্লাহ।
আচ্ছা, কুরবানির গরু আপনার আপনার কাছ থেকে নিলে মাংসের দাম থেকে কত টাকা বেশি দিতে হবে?
ভাই আমার গরু তো ভাই সব কোয়ালিটির গরু, আর আমি যে দামটি চাইছি কয় টাকা বেশ কম আছে আপনারই কোন,
হ্যাঁ, কোয়ালিটির গরু এই আপনার পাঁচ দশ হাজার টাকা বেশি, কারণ কুরবানির বাজার অনুযায়ী আপনি পাঁচ দশ হাজার টাকা বেশি চাইতেছেন, আহামরি বেশি না মনে হয়।
তইলে এইটা তো বেশ কম হইবই ভাই, এটা তো বেশ কম হইবই ভাই। জি ভাই, এই জোড়া হইছে কাশ্মীরি আপেল, এটি হইছে আপনার কাশ্মীরি আপেল এবং কি পুতুল, পুতুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই জোড়া যে ওই নাই জোড়া ব্যস্ত হইবে এই জোড়া।
আচ্ছা, এই জোড়াটা কত আছে দাম?
হ্যাঁ আলাল দুলাল ভাই দাম চাইলে, দাম চাইলে ছয় লাখ বিশ, কিন্তু বেচা বেশি দাম পাঁচশো বিশ।
ছয় লাখ বিশ চাওয়া দাম, পাঁচশো বিশ।
হ্যাঁ
এই জোড়াটা ওজন আছে কমপক্ষে নয় মন, একটা নয় মন করে আঠারো মন ওজন। কি ভাই ঠিক কইছি না ভাই? ঠিক কইছি।
আঠারো মন লাগতো না, পনেরো মন তো আছে, পনেরো মন আছে তো।
হ্যাঁ হ্যাঁ
তো বালা করে দেখতে নি পাবলিক, দেখতে নি পাবলিক এটা কি, এটা দেখতে না বাস্তবাইয়া দেখতে না, ভিডিওর মধ্যে বুঝা যায় গরু বাস্তবাই হোক দেখ হোক, দেখলে কি কইব যে আসলে কাশ্মীরি আপেল পুতুল নাকি পুতুল না।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
খালি গরু বড় হইলে সারে না, জিনিস দেখে নিতে হইব, জিনিস দেখে নিতে হইব আমার কাছে।
আচ্ছা, এই জন্যই মূলত আপনার গরুগুলি থাকে না। আচ্ছা, অনেকে কি ভাই জ্বলে নাকি যে উল্টা পাল্টাতে কমেন্ট করে?
শোনেন, যেতুই ফাড়াফাড়ি করুক আর দুফাদুফি করুক, অরিজিনালটা করতে অরিজিনাল হই, আর কপি কপি হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Copy copy.
Original দাম কি কপি হইব?
না না না,
পঞ্চাশটা জোড়া দিলেও অরিজিনালের দামে হইতো না।
জীবন।
তো এই জিনিসটা খেয়াল রেখেন, আমি আর বেশি কথা বুঝাবো না, এই দূরে বুঝাই দিলাম।
আচ্ছা, পরে এই পাশে আরেকটা বিস্কিট কালার,
আরেকটা বিস্কিট কালার,
মাশাল্লাহ।
এটা যদি নেয় দাম চাইলে আপনার দুই লাখ পঁয়ষট্টি, কিন্তু একবারে পানির দম এটা একদম একশো টাকা কম হইতো না, একদম পনেরো হাজার দুইশো পনেরো, একদম একদম
কত? দুইশো পনেরো। ফোন কি ভাই? হাই হাই, দুইশো পনেরো।
পানির দর অফার।
আচ্ছা, পরে এই গরুটা কালাটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক শাহিওয়াল।
এটা এটা হইছে ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক ডায়মন্ড। এটা দামটা তো আসল কথা এই শব্দ লাল বিস্কিট কালার আছে, এটা তো একটু দাম বেশি রাখুন লাগে, কিন্তু এটা একটু পানির মতো দিয়ে দিই তাইলে, হ্যাঁ কোনো দামাদামি চলতো না, একশো টাকা কমে লইতো না।
হ্যাঁ হুম হ্যাঁ, না একবার বাটা কিরা কাটা রেট
দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, একদম দশ হাজার দুইশো দশ।
দুই লাখ দশ হাজার।
আচ্ছা, তার লাস্টে আরেকটা biscuit, biscuit colour,
biscuit colour তো কইলই তো না, আমেরিকান জিক্সার, আমেরিকান জিক্সার, এটা জিক্সার,
এই তো জিক্সার, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই দেন চামড়া কত পাতলা, দেশি, বাইরে তো দেশির খরচ দেওয়া যায়।
আমেরিকান জিক্সার, এটা আমেরিকান জিক্সার। আই খেলা হবে, খেলা হবে।
আগুন আগুন আগুন। আচ্ছা এই দেশি, দেশিটা কত?
দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, একদম একশো টাকা কম হইতো না, একদম দুইশো পাঁচ, একদম।
আর দাম না চাইলে বাটা দুইশো পাঁচ। আচ্ছা সাইফুল ভাই একটু ফোন নাম্বারটা বলেন বলেন।
Zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
আচ্ছা তো সাইফুল ভাই অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন। আর কুরবানির বাজার অনুযায়ী আপনি যেহেতু পাঁচ দশ হাজার টাকা একটু বেশি দাম চাইছেন, এটা কোনো দাম না দর্শক বন্ধুরা।
Zero one eight four
আপনারা আসেন বাজারে, সারে বাজার ঘুরা পরে বা সাইফুল ভাইয়ের কাছ থেকে গরু নিবেন। শুধু যে ওই যে সাইফুল ভাই বাটফার Seater, আগে দেখেন আয়া গরু আয়া দেখেন, দেখে পরে আপনার বাটফার করবেন সিটার করবেন না, সাইফুল ভাই ভালো মানুষ, ঠিক আছে?
six seven nine seven. কো কে কে কি কয় না কয় ওইটা দেখার বিষয় না, আপনি নিজে বালা জগৎ বালা।
হ্যাঁ এই ভাই একটা মানুষের যাচাই না করে আমি একটা উল্টা কথা কইতে পারি না, এটা খারাপ।
শোনেন, কওয়ার কারণ আছে এখানে।
মন্দ না থাকলে ভালোর দাম হয় না।
কওয়ার কারণটা কি জানেননি?
হুম
যেমন আমি কিছু কিছু ভিডিওর ভিতরে কই, দেখেন নিজেরা ইয়ে গরু কিনে নিয়েন, নিজেরা ইয়ে গরু কিনে নিয়েন, দেখে নিয়েন।
হুম আগে দেখে গরু কিনেন।
তো যেমন কে গুলো লাগে আরো দুই একজন আইতো না, আওয়া দরকার আছে তো, তো দুই চার পাঁচজন আইলে ঠান্ডা মান্ডা খাওয়ান লাগে না, তো দশ হাজার বাড়েনি গরু, তো বাইক নিয়ে কয়নি বলে সাই বলে ঠকাই দিছে, তো আর বুঝান লাগে তে দূরে বলছেন।
হ্যাঁ অবশ্যই লগে করে দুই চার পাঁচজন লইব অবশ্যই। হ্যাঁ হ্যাঁ না না না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা কুটি চৌমুহনীর গরু হাটে। আর এই গরু হাটের সবচেয়ে ভাইরাল ব্যাপারী হচ্ছে সাইফুল ভাই। তো সাইফুল ভাই শুধু এই যে কুটির বাজারের ভাইরাল ব্যাপারী না, মোটামুটি বাংলাদেশের মধ্যে এখন একজন ভাইরাল ব্যাপারী। আর উনি সুনামের সাথে ব্যবসা করতেছে। আজ পর্যন্ত কারো দশটা টাকাও উনি মাইরা খান নাই, বরঞ্চ ওনার কাছে আসলে বরঞ্চ চা পানি ঠান্ডা পানি উল্টা খাওয়াই দেয়। কি কোন সাইফুল ভাই? খাওয়াননি?
আমি কমু কিনতাম ভাই রে ভাই, আমারটা কর দরকার আছে।
আম করে খাওয়াইছেন নি এটা কোন? আমরা তো খাইয়া দেয়। তো দর্শক বন্ধুরা আপনারা আসবেন, দেখবেন বাজার ঘুরে দেখা তারপর যাচাই করে দেখবেন বা সাইফুল ভাইয়ের গরু সস্তা নিয়ে বাজার অনুযায়ী, তারপর আপনার গরু নেবেন।